ধরো বছর বিশেক পর কোনো এক গোধূলি বিকেল, শ্রাবণেই হতে হবে এমন কোনো কথা নেই। শীত কিংবা গ্রীষ্মেও হতে পারে। তবে মাথার পরে আকাশ থাকবে, থাকবে উড়ে যাওয়া মেঘদল। যদি শীত হয় তবে তোমার গায়ে থাকবে আসমানি রঙের শাল, আর গ্রীষ্ম হলে পুবের বাতাসে উড়ে যাবে দীঘল কালো চুল। ততদিনে নিশ্চয়ই বুড়িয়ে যাবে তুমি, চামড়ার ভাঁজে ভাঁজে আমিও লুকোবো বয়স। তবুও দেখা হবে আমাদের কোনো এক গোধূলি বিকেল। উপবন এক্সপ্রেস এসে থেমেছে তোমার শহরে। আমি প্ল্যাটফর্মে পা রাখতেই দেখলাম দাঁড়িয়ে আছো তুমি। পরের ট্রেনেই শহর ছাড়ার তাড়া। ততক্ষণে সাইরেন বেজে উঠেছে ট্রেনের। আমি সে আওয়াজ চাপিয়ে ঠিক আজকের মতোই যদি বলে উঠি, ভালোবাসো, তুমি কি সাইরেনের শব্দে ভালোবাসি চাপা পড়েছে এমন ভাব করে চলে যাবে? নাকি সাইরেন চাপিয়ে ছলছল চোখে আকাশে চোখ রেখে বলে দেবে, ভালোবাসি ভালোবাসি?